আসসালামু আলাইকুম। আমরা যারা ইলেকট্রিক চুলা ব্যবহার করছি কিংবা করতে চাই তাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, তো অনেক ধরনের সমস্যাও থাকে। আজকে সেই সমস্যাগুলো নিয়ে কথা বলবো। আর এখানে আমি আজকে ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে দেখাবো। তো মুরগির মাংস রান্না করব, তার জন্য কিন্তু আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে দেব। তো আপনারা যদি বিদ্যুৎ বিল কম আনতে চান, বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চান, তাহলে অবশ্যই এই টিপসটি ফলো করবেন যে রান্নাবান্না শুরু করার আগে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর পরপর রান্না করে নেবেন, মানে একটার পর একটা রান্না করে নেবেন। এতে করে কিন্তু রান্নাগুলো দ্রুত হয় এবং বিদ্যুৎ বিলও কম আসে। তো ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কম আসার আরেকটা কারণ হচ্ছে এই যে সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন, যাতে করে তাপটা সরাসরি পাতিলের গায়ে লাগে এবং দ্রুত রান্নাবান্না হয়ে যায়, তাহলে কিন্তু বিদ্যুৎ বিলও অনেকটা কম আসার সম্ভাবনা থাকে। আমরা যারা ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করি কিংবা করতে চাচ্ছি তাদের মেইনই একটা সমস্যা থাকে যে ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কেমন আসে। কেননা এটা তো বিদ্যুৎ দিয়েই চালাতে হয়, তাই আমাদের মেইন সমস্যাটাই কিন্তু বিদ্যুৎ বিল কেমন আসে, এই টেনশনটাই কিন্তু হয়। তো আমার বিদ্যুৎ বিল কিন্তু খুবই অল্প আসে, তিনশো চারশো, কিংবা অতিরিক্ত রান্নাবান্না করলে দেখা যাচ্ছে তিন বেলায় যদি রান্নাবান্না করি তাহলে আমার পাঁচশো টাকার মতন বিদ্যুৎ বিল আসে। আর আমি যেহেতু rice cooker ইউজ করি, Rice cooker এ ভাত খিচুড়ি এগুলো রান্নাবান্না করে থাকি, তাই দুইটা মিলিয়ে আমার এক হাজার টাকার মধ্যে বিল আসে, এর বেশি হয় না, এর থেকে কমই আসে। তো এখানে আমি ইলেকট্রিক চুলায় মাংস রান্না করব, তার জন্য কিন্তু আমি সব প্রিপারেশন নিয়ে নিছি। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না অনেকে অনেক জটিল মনে করেন, অনেক ভয় কাজ করে, কিন্তু আসলে ইলেকট্রিক চুলায় রান্নাবান্না খুবই সহজ। আমরা যেভাবে টাচ মোবাইল ইউজ করি ঠিক ওইভাবেই কিন্তু ইলেকট্রিক চুলাও টাচ করে করে সব কিছু করা যায়। আমি প্রথমেই ভাবতাম যখন আমি ইলেকট্রিক চুলাটা ব্যবহার না করতাম যে যখন ভাত বলক এসে যাবে বা দুধ বলক এসে যাবে আমি কিভাবে এটা কমাবো বাড়াবো, এটার সিস্টেম কীরকম, যখন আর কি না বুঝতাম অনেক বেশি সমস্যা ফেস করছি। তো আল্লাহর রহমতে এখন ব্যবহার করতে করতে এটা অনেক ইজি হয়ে গেছে আমার জন্য। তো আমার মতো যারা আগে ব্যবহার করতে ভয় পাচ্ছেন কিংবা ভয় কাজ করতেছে যে কীভাবে কী দিয়ে রান্না করব, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করে থাকি যে ইলেকট্রিক চুলায় রান্নাবান্না খুবই সহজ, কোনো প্রকার ভয়ের কোনো কারণ নাই। electric infrared চুলায় আপনি সব ধরনের পাতিল ব্যবহার করে কিন্তু সব ধরনের রান্নাবান্নাগুলোই করতে পারবেন এবং বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসে। আমরা গ্যাস সিলিন্ডার কিংবা গ্যাস লার্কি যেভাবে ইউজ করে রান্নাবান্না করি, এই চুলায় সেম এরকমই। আপনি যতটুকু সময় নিয়ে অন্যান্য চুলায় রান্নাবান্না করেন ঠিক ততটুকু সময় নিয়ে কিন্তু এই চুলায় রান্নাবান্না করে খেয়ে দেখবেন যে এই চুলা রান্নাবান্নাও কিন্তু অনেক মজা। অনেকে বলে থাকেন ইলেকট্রিক চুলার তরকারি রান্নাবান্না ভালো হয় না, মজা হয় না। আসলে সময় নিয়ে যদি আপনি যেভাবে অন্য চুলায় রান্না করেন সেভাবে রান্না করে খেয়ে দেখেন তাহলে ভালো লাগবে। অনেকেই বিদ্যুৎ বিল সাশ্রয় করতে গিয়ে খুবই জলদি জলদি করে রান্না করে। তো জলদি জলদি করে যদি রান্না করেন, ভালো করে মশলাপাতি না কষান, তাহলে তো তরকারিটা মজা হবেই না।
ইলেকট্রিক চুলার অনেক কিছু নিয়ম থাকে যেগুলো ফলো করলে আপনার রান্নাবান্নাগুলো একদম সহজ হয়ে যাবে। ফার্স্ট, আপনি যখন রান্নাবান্না শুরু করবেন সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্না করবেন। দ্বিতীয়ত, আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন। যেই জিনিসটাই রান্না করেন না কেন, ভাত, তরকারি, ডাল যেগুলোই রান্না করেন না কেন, একদম সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে করে চুলার সাথে পাতিলটা একদম লেগে থাকে, কোনো প্রকার ফাঁক না থাকে। তাহলে কিন্তু দ্রুত রান্নাবান্না হয়ে যাবে, রান্না করতে কোনো কষ্টই হবে না। electric infrared চুলার জন্য যখন আপনি এটা চালাবেন অবশ্যই একটা ফিক্সড লাইন নিয়ে নেবেন। কোনো প্রকার মান্থি প্লাগ বা অন্য কোনো তার থেকে এই চুলাটা জ্বালাতে যাবেন না, তাহলে কিন্তু চুলার তারগুলো পুড়ে যায় এবং চুলাটা অনেক সময় নষ্ট হয়ে যায় কিংবা বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই মেন সুইচ থেকে একটা আপনি সুইচ করে নেবেন। আর এই সুইচটা বারবার খুলবেন না, চুলার যে প্লাগটা থাকে ওটা বারবার খোলা যাবে না বা অন করা যাবে না, একবার ফিক্সড করে নেবেন সুইচ সিস্টেম করে, তাহলে দেখবেন যে চুলাটা অনেক দিন ভালো থাকে। তারপর যেখানেই আপনি চুলাটা বসান না কেন সেই জায়গাটা যেন একদম সমান থাকে, উঁচু নিচু না থাকে, চুলাটা যেন ঠকঠক করে না লড়ে, আর চতুর্দিক থেকে যেন বাতাসটা বের হতে পারে। ইলেকট্রিক চুলার পিছনে দেখবেন একটা কুলিং ফ্যান থাকে, সেই কুলিং ফ্যানটা কিন্তু বাতাস প্রভাবিত করে। তাই চেষ্টা করবেন যে সব দিকে যেন খোলামেলা থাকে এবং চুলার যে কুলিং ফ্যানটা আছে ওটা অন হলে ওই বাতাসটা যেন প্রভাবিত হতে পারে। ইলেকট্রিক চুলা নিয়ে অনেক ভিডিও কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন। তো আমি প্রতিদিনের রান্নাবান্নাগুলো কিভাবে করে থাকি, কিভাবে সহজভাবে করি এবং কিভাবে রান্নাবান্না করলে আপনার কোনো ঝুঁকি থাকবে না, বিদ্যুৎ বিল কম আসবে, এসব নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করি। তো আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে ভিডিও তৈরি করি। যেহেতু আমি এই চুলাটা আগে যখন চালাতে পারতাম না, অনেক বেশি অসুবিধা ফেস করতাম, অনেক অসুবিধা হয়েছে, আমাকে তখন গাইডলাইন করার জন্য কেউ ছিল না, আমি কিন্তু ভুল করতে করতেই শিখছি। যেহেতু এখন ছয় বছর হয়ে গেছে আমি এই চুলাটা ইউজ করতেছি, তো অনেক বেশি অভিজ্ঞতা হয়ে গেছে। সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি।
একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য যদি চার পাঁচজন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক চুলাটা অনায়াসে ব্যবহার করা যায়। যদি আপনি তিন বেলাও রান্না করেন তাহলে আপনার বিদ্যুৎ বিল চারশো পাঁচশো টাকার উপরে আসবেই না, কেননা electric infrared চুলায় বিদ্যুৎ বিল খুবই কম আসে। তারপরও যদি রান্নাবান্না করার ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে তাহলে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে কিভাবে বিদ্যুৎ বিলটা কম আনবেন সেটা দেখে নিতে পারেন। তো আমার চ্যানেলে ভিডিও অপশনে গিয়ে প্লে লিস্টে চলে যাবেন, সেখানে আমি এক্সট্রাভাবে একটা ইলেকট্রিক চুলা যে ভিডিওগুলো দিছি সেই ভিডিওগুলো পরপর সাজিয়ে রাখছি প্লে লিস্টে, ইলেকট্রিক চুলার লিখে দেখবেন, তাহলে অনেকটাই উপকার পাবেন যে ইলেকট্রিক চুলায় কীভাবে রান্নাবান্না করে বিদ্যুৎ বিল কম আনা যায়, কীভাবে দ্রুত রান্নাবান্না করা যায়। এই তো এখানে আমার কিন্তু তরকারিটা প্রায় রান্নার শেষের পথে, আমি অল্প একটু ঝোল রাখছি। তারপর এখানে আমি ভাজি করে নিতেছি, কুমড়া ভাজি। ইলেকট্রিক চুলায় অনেক সময় আগুন ধরে যায়। ইলেকট্রিক চুলার যে গোল রাউন্ডটা আছে ওইটার মধ্যে কখনো যদি আপনি তেল যে বাগারটা দেন সেই বাগারের তেলটা যদি পড়ে যায় কিংবা চিনি পড়ে যায় তাহলে কিন্তু ইলেকট্রিক চুলাটা আগুন ধরে যায়। এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কখনো যদি দুর্ঘটনাবশত এটা পড়ে যায়, মানে তেল চিনিগুলো পড়ে যায়, তাহলে সাথে সাথে মেন সুইচটা অফ করে দেবেন, যে এই যে গোল রাউন্ডটা লাল সেটার মধ্যে বলতেছি। এছাড়া যদি চুলার আশেপাশে তেল ছেটে কিংবা অন্যান্য কিছু পড়ে তাহলে সমস্যা নেই, শুধু এই গোল রাউন্ডটার মধ্যে খেয়াল রাখবেন যাতে তেল চিনি এগুলো কোনো কিছুই না পড়ে, পানিও না পড়ে। তো এটার মধ্যে যেহেতু রান্নাবান্না হয় তাই এই দিকটা সম্পূর্ণ খেয়াল রাখবেন। আর ভাত রান্না করার সময় যদি ভাতের মার কিংবা দুধ উতলিয়ে পড়ে যায় তাহলে একটা শুকনা তেনে দিয়ে সাথে সাথে পরিষ্কার করে দিবেন। কোনো অবস্থাতেই ভেজা তেনা দিয়ে পরিষ্কার করতে যাবেন না, তাহলে কিন্তু চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি মুরগির মাংস রান্না করে নিছি, তারপর কুমড়া ভাজিটা করে নিব। আমি আমার পরিবারের যাবতীয় যত রান্নাবান্না আছে, প্রতিদিনের রান্নাবান্না, চা তৈরি, বাচ্চাদের টিফিন তৈরি কিংবা প্রতিদিনের যে রেগুলার রান্নাবান্নাগুলো করে থাকি, সকালের নাস্তা, দুপুরের খাবার, সব কিন্তু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি। আমার বাসায় কোনো প্রকার গ্যাস নাই। আগে আমি সিলিন্ডার গ্যাস ইউজ করতাম, তো এখন সিলিন্ডার গ্যাসটা বাদ দিয়ে আমি ইলেকট্রিক চুলা এবং Rice cooker এর উপর পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে গেছি।
যাদের বাসায় গ্যাসের সমস্যা, গ্যাস থাকেই না, কিংবা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন তারাও যদি একটু সাশ্রয় করতে চান তাহলে একটা ইলেকট্রিক চুলা আপনার জন্য অনেক উপকারী হবে। দেখা যাচ্ছে হঠাৎ যদি বাসায় গ্যাস না থাকে তাহলে পরিবারের জন্য রান্নাবান্না করতে কোনো অসুবিধা হবে না, কিংবা আপনি যদি সিলিন্ডার গ্যাস ইউজ করে থাকেন তাহলে সিলিন্ডার গ্যাসের পাশাপাশিও আপনি যদি ইলেকট্রিক চুলাটা চালান তাহলে আপনার অনেকটা টাকা সেভ হবে। আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি কিভাবে একটু টাকাটা সেভ করা যায়। আর এই তো এখানে আমি এক এক করে সব রান্নাবান্নাগুলো কিন্তু করে নিছি। তো প্রতিদিনই কিন্তু আমি আমার রান্নাবান্নাগুলো ইলেকট্রিক চুলায় করে থাকি। আর এই দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। ইলেকট্রিক চুলায় তরকারি রান্নাও কিন্তু অনেক বেশি মজা হয়। আপনি অন্যজনকে খাইয়ে দেখবেন যে সে ধরতে পারবে না যেটা ইলেকট্রিক চুলায় নাকি গ্যাসের চুলায় তৈরি। তো রান্নাবান্না যদি একটু সময় নিয়ে কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু রান্নাবান্নাগুলো খুব মজা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।